আম্মাকে চোর সাব‍্যস্ত করে রীতিমতো বিচার সালিশ চলছে। 10 বছরের বালক এই আমি অবাক চোখে সব দেখে যাচ্ছি। নাটক, সবই নাটক। এরই মধ্যে ছোট চাচা দুবার তেড়েও এসেছে মাকে মারবে বলে। সেই সাথে সকাল থেকে একটানা অশ্রাব্য গালিগালাজও চলছে। আমার মায়ের পক্ষে কথা বলার মতো একটা লোকও এখানে নেই। প্রচণ্ড অপমানিত অসহায় আমার মা দরজা লাগিয়ে সকাল থেকে ফুপিয়ে কাঁদছেন। শুধু আমি আর আমার বড় ভাই নয়, এ বাড়ির সবাই জানে মা আসলে নির্দোষ। ছোট বোনটার বয়স সবে 3। ও ঘটনার কিছুই না বুঝে ফ্যালফ্যাল দৃষ্টিতে মায়ের দিকে তাকিয়ে মাঝে মধ্যে মায়ের সাথে সুর তুলে কাঁদছে। 3 নাবালক সন্তানের এক বিধবা মায়ের আহাজারি কাঁদছে, কারো হৃদয় স্পর্শ করেনি। আমার বাবা আব্দুল হাকিম এ বাড়ির বড় ছেলে। লালপুর বাজারে সবচাইতে বড় মুদির দোকানটা আমার বাবার হাতেই গড়া। এই যে আমার 3 চাচা আর 2 ফুফু আজ এ বাড়িতে মাকে চোর বলে তর্জন গর্জন চালাচ্ছে, এদের প্রত্যেকের বেড়ে ওঠা, লেখাপড়া, এমনকি বিয়ে সব কিছুই বাবার আয় থেকেই। তাদের অকাল মৃত্যুর পর এ সংসারে বাবাই একমাত্র উপার্জনকারী বহু বছর ধরে। ভৈরব বাজার থেকে নৌকা বোঝাই দোকানের মাল আনতে গিয়ে মেঘনা নদীতে একদিন নৌকা ডুবি। হঠাৎ বয়ে যাওয়া এক দমকা ঝড়ে আমাদের দুর্ভাগ্য মেঘনা পাড়ের আজন্ম সাঁতারু আমার বাবার লাশ সেদিন মিলল রায়পুরায়। তাও আবার ঝড়ের দুদিন পর। ওই দিনের ওই ঝড়টাই শুধু বাবার মৃত্যুই হলো না, মাকেও একেবারে শূন্য করে দিয়ে গেল। এবারে সবার শ্রদ্ধেয় বড় বউ স্বামী মৃত্যুর 1 মাসের মাথায় বাড়ির কাজের লোক বনে গেল। 2 ছেলে আর এক মেয়ে নিয়ে নিজ বাড়িতেই যেন পরবাসী। দয়া দাক্ষিণ্যে তার বেঁচে থাকার জীবনের শুরু। সকাল বিকাল শুধুই অপমান আর গঞ্জনা, আর বাড়ির সব কাজ নিঃশব্দে করে যাওয়া। চাচারা আমার বাবার দোকানের দখল নিয়ে নিল, সেই সাথে বাবার কষ্টের টাকায় কেনা চারকানি ধানি জমিও। মা সহ আমরা 3 ভাই বোন এ পরিবারের বোঝা। এটা বোঝার মতো আমার বয়স তখনই হয়ে গেছে। তাই তো নিজের মায়ের বিরুদ্ধে মিথ্যা অপবাদ কিংবা অপমানে আড়ালে কাঁদি। আজ যখন ওরা মিথ্যে সালিশ বসালো, আমার নিজেরই মরে যেতে ইচ্ছে হলো।
আমাদেরকে বাড়ি ছাড়া করবে এই উদ্দেশ্যেই 10,000 টাকার একটা বান্ডিল মায়ের বিছানার নিচে। হায়রে স্বার্থপর মানুষ! মায়ের একটাই অপরাধ, সগির ভাইয়ের এসএসসি পরীক্ষার ফর্ম ফিল আপের টাকা দেবরদের কাছে চাওয়া, দোকানের আয় থেকেই। আমার বড় ভাই সগির প্রচণ্ড মেধাবী। গ্রামের স্কুলে এত ভালো ছাত্র সচরাচর মিলে না। অনেকদিন ধরেই বাবার ভাই বোনেরা সম্পত্তি ভাগাভাগির বিষয়ে সলা পরামর্শ চালাচ্ছে। আমরা দুবাই বড় হয়ে যাচ্ছি এই ভয় থেকেই আমাদেরকে বাড়ি ছাড়ার এ নাটক। তারপর নিজেদের মতো সম্পত্তির বাটোয়ারা হবে আমাদেরকে বঞ্চিত করে। পুরো ঘটনাটাই যেন হৃদয় বিদারক এক বাংলা সিনেমার গল্প। সালিশ শুরু হওয়ার আগে আগেই আম্মা আমাদের তিন ভাই বোনকে নিয়ে নিঃশব্দ রওনা দিল নানার বাড়ি আমতলিতে। চলে যাওয়ার সময়টায় আমার চাচা ফুপুদের বিদ্রুপ আর হাসাহাসি প্রায় এক যুগ পর এখনও আমার কানে ভাসে। আমাদের ভাগ্য ভালো, নানি তখনও জীবিত। তবে নানার বাড়িতে এসেও সেই একই বিপদ। তিন মামা একটাও আমাদের এ বাড়িতে জায়গা দিবে না। বড় বোনের পক্ষ হয়ে যেখানে অন্যায়ের বিরুদ্ধে ওদের লড়ার কথা, সেটা তো করেইনি, বরঞ্চ দূর দূর করে আমাদের তাড়িয়ে দেয়। ভাইদের আচরণে আম্মা যার পরনায় অবাক হলো। অথচ বিয়ের আগ পর্যন্ত এই ভাইদেরকেই আম্মা এক হাতে দেখভাল করেছেন। আমার বাবা জীবিত অবস্থায় এদের প্রত্যেকেই বোন দুলাভাই বলতে অজ্ঞান। প্রয়োজনে বা অপ্রয়োজনে দুলাভাইয়ের কাছ থেকে সাহায্য নিয়েছে। আজ নিজ ভাইদের এ ধরনের অকৃতজ্ঞ ব্যবহারে মা ভীষণ অবাক। অসহায় এ আমাদের যে যাওয়ার আর কোনো গন্তব্যই নেই। কাহিনীর এ পর্যায়ে আজকের এই গল্পের নায়িকা হালিমা খাতুনের আবির্ভাব। হ্যাঁ, হালিমা থানাকান্দি গ্রামের মুন্সি বাড়ির বড় মেয়ে। বনেদি পরিবারে এই মহিলা সম্পর্কে আমার নানি হন। তার বড় মেয়ের এই ঘোর দুর্দশায় মেয়েকে কিন্তু ঠেলে দেননি। নানা মারা যাওয়ার পর থেকে নানি সম্ভবত ছেলেদের সংসারে কোনো ঠাসা অবস্থায় ছিল। আগে থেকেই আমরা জানতাম মামিদের সাথে নানির সম্পর্ক ভালো নয়। আমাদের অসহায় অবস্থা বা ছেলেদের বিরুদ্ধে বিদ্রোহ, কারণ যেটাই হোক না কেন, নানি মা ও আমাদের তিন ভাই বোনদের নিয়ে সেদিনই সোজা থানাকান্দি চলে এলেন নিজ বাবার ভিটে বাড়িতে। তার বাবার কাছ থেকে পাওয়া 4 শতক জমির উপর পুরনো একটা একচালা টিনের ঘরেই আমাদের নতুন জীবনের শুরু হলো।
নানির ছোট দুই ভাই তখনও জীবিত। বড় বোনকে বেশ সমীহ করে চলে। নানির ভাইরা খুব বেশি অবস্থা সম্পন্ন না হলেও আমাদের অসহায় পরিবারটাকে যথাসম্ভব সহায়তা করার চেষ্টায় ছিল। আমরাও এক আধা পেট খেয়ে খুশি, অন্ততপক্ষে অত্যাচার থেকে মুক্তি পাওয়ার আনন্দেই। এর কিছুদিন পর আমার নিজ মামারা এসে প্রথমে নানিকে, এরপর আমাদেরকেও নিয়ে যাওয়ার শত অনুরোধ জানায়। নানি অবশ্য এরই মধ্যে নিজ ছেলেদের উপর আস্থা হারিয়ে ফেলেছেন, তাই তো নিজে পাকাপাকিভাবে আর আমতলি যাননি, আমাদেরকেও যেতে দেননি। তবে মাঝে মধ্যে ছেলের ঘরের নাতি নাতনিদের দেখার জন্য অল্প দিনের জন্য বেড়াতে যেতেন। ব্যাস, ছেলেদের সাথে তার সম্পর্ক এতটুকুনি। এরপর আমাদের পরিবারের কঠিন সময়ে হালিমা খাতুনের একটা সাহসী সিদ্ধান্ত। মুন্সিবাড়ির বড় মেয়ে আমার নানির বিয়েতে বাবার বাড়ি থেকে উপহার দেওয়া গলার বড় হার বিক্রি করে দেওয়া। নানি নিজেই 22 মৌজা বাজারে গেলেন, স্বর্ণকারের দোকানে যাচাই বাছাই করে বেশ ভালো অঙ্কের টাকায় ওটা বেচেও দিলেন। এরপর একটা বাছুর সহ গাভী, বাড়ির উঠানের সবজি আর নানির ভাইদের সহায়তায় কষ্টে সৃষ্টে আমাদের পাঁচজনের এ অসহায় পরিবারের জীবন চলা। স্থানীয় লোকজনের কাছেও আমরা কৃতজ্ঞ নানাভাবে ওদের করা সহযোগিতায়। এই যেমন আমার আর সগির ভাইয়ের স্কুলের বেতন মওকুফ করানো কিংবা আমাদের নিয়মিত খোঁজ খবর নেওয়া। এরপর সগির ভাই এসএসসিতে ভালো ফল করে ভৈরব কলেজে লজিংয়েরও ব্যবস্থা হয় থানাকান্দির একজনের সহায়তায়। এইচএসসিতে সগির ভাইয়ের ভালো ফল করা, চিটাগাং ভার্সিটিতে ল ডিপার্টমেন্টে ভর্তি হওয়ার পর থেকেই যেন হতদরিদ্র এই পরিবারে মুক্তির বাতাস বইতে শুরু করে। ভার্সিটিতে সগির ভাইয়ের একটানা টিউশনি আর সাথে মনোযোগী পড়াশোনা যে কাউকে অবাক করবে। সেই সাথে রোজ মাসে নিয়ম করে বাড়িতে অল্প হলেও কিছু টাকা পাঠায়। মা নানি এই টাকা পেয়েই সে কি উৎফুল্ল, সুদিনের আভাস পেয়েই। সগির ভাই যখন মাস্টার্স পাশ করে, আমি ততদিনে ময়মনসিংহের বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে গেছি, ক্লাস শুরুর অপেক্ষায়। এর কিছুদিন পরেই সগির ভাই জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হিসেবে সুপারিশপ্রাপ্ত হয়। ব্যাস, কাহিনীর সমাপ্তি এখানেই। আজ লালপুরের মানুষজন তাদের ভবিষ্যৎ জজ সাহেবকে দেখার জন্য দলে দলে হাকিম মিয়ার বাড়িতে উপস্থিত। সবার চোখে মুখে গ্রামের সন্তানের সাফল্য, গর্বের ছাপ। আমার চাচাদের অবস্থা অবশ্য ততদিনে খুব দুর্বল, দোকানের অস্তিত্ব নেই, কিছু জমি জমাও বিক্রিও করে দিয়েছে। নিজ আপন ভাতিজা ভবিষ্যৎ জজ সাহেবকে বসতে দেওয়ার মতো ব্যবস্থা নেই বলে তারা বেশ লজ্জিত।
স্থানীয় চেয়ারম্যান সহ আরও গণ্যমান্য ব্যক্তিরা আজ প্রকাশ্যে আমার চাচা ফুফুদের ভৎসনায়। অতি উৎসাহী কেউ কেউ আবার তেড়েও যাচ্ছে ওদের মারতে। আমার আর সগির ভাইয়ের ক্ষোভটা অবশ্য তখনও অনেক, তবে পরিবারের কথা চিন্তা করেই শান্ত থাকলাম। একটাই চাওয়া, মায়ের কাছে ক্ষমা চেয়ে নিজেদের অপরাধ স্বীকার করে নেয়। কাউকে কিছু বলতে হয়নি, নিজ থেকে ওরা লজ্জায় মায়ের কাছে ক্ষমা চেয়ে নিল। মুহূর্তে মা এই পরিবারের শ্রদ্ধাভাজন, সে আগের বড় ভাবির মর্যাদায়। এই গল্পের নায়িকা হালিমা খাতুন, আমার অশীতিপর নানি কিন্তু আজ আমাদের সাথেই, মুখে তার বিজয়ের হাসি। বাবার গড়া বড় ঘরটা সেদিনই আমাদের জন্য ছেড়ে দেওয়া হলো। নানি সহ আমরা যেন খুব দ্রুতই লালপুরে চলে আসি। গ্রামবাসীরও এখন জোর দাবি, আজ ইঞ্জিনের বড় নৌকাটায় আমাদের থানাকান্দি ফেরার পথটা যে কত আনন্দের তা বলে বোঝানো যাবে না। ভরা পাগলা নদীর সৌন্দর্য আবিষ্কার করলাম নতুনভাবে। মায়ের চোখে আনন্দ অশ্রু আর বোনটার মুখে হাসি। আর আমার নানি হালিমা খাতুন নৌকার লোকদের সাথে সারাক্ষণই নাতিদের নিয়ে গর্বে ব্যস্ত। সগির ভাই আর আমি বড় নৌকাটার ছাউনির উপর বসে আছি, দুজনই শৈশব কৈশোরের স্মৃতি রোমান্থনে। আমাদের সুদিন আসছে এই ভেবেই আমি খুশি। হঠাৎ সগির ভাইয়ের দিকে চোখ পড়তেই কিছুটা চিন্তিত মনে হলো। কারণটা জানতেই আমার মনটাও খারাপ হয়ে গেল। ওর মাথায় এখন নানির বিক্রি করে দেওয়া ওই স্মৃতি বিজড়িত দামি গলার হারটার কথাই ঘুরছে। একটা পরিবারকে ঘুরে দাঁড়ানোর প্রারম্ভিক সেই সম্বল। সগির ভাইয়ের স্বপ্ন যত দ্রুতই নানিকে বিক্রি করে দেওয়া ওই গলার হারটা ফিরিয়ে দেওয়ার। আমি জানি ওই গয়নাটা হয়তো এখন আর পাওয়া যাবে না, তবুও সগির ভাইয়ের দেখে যাওয়া স্বপ্নটা আমাকেও ভীষণ আপ্লুত করে। এ যেন নানি নয়, আমাদের পরিবারের সবার প্রতি সগির ভাইয়ের ভালোবাসার তীব্র বহির্প্রকাশ, অনন্য দায়িত্ববোধ। কিভাবে যেন আজ থানাকান্দির মানুষরাও জেনে গেছে আমাদের বড় এই বিজয়ের কথা। নৌকাঘাটে অনেক মানুষের জমায়েত আমাদেরকে বরণ করে নিতেই। প্রত্যেকের চোখে শ্রদ্ধা আর ভালোবাসা। মুহূর্তে আমরা হয়ে গেলাম অসহায়, নির্যাতিত আর বঞ্চিত লোকদের আশার প্রতীক। আশেপাশে 10 গ্রামের লোকদের আলোচনার প্রধান বিষয়। রাতে সগির ভাই নানিকে ওর বয়ে যাওয়া কষ্টের কথাটা শেয়ার করলো। নানির বিয়েতে পাওয়া বড় গয়নাটা আমাদের কষ্ট লাঘবে অবলীলায় বিক্রি করে দেওয়ার গল্পটা। অতদিন পর এটা কি কস ভাই, তোরাই তো আমার এক একটা হীরার জওহর। সতী পর নানির এ কথা শুনে আমরা তিন ভাই বোনই স্তব্ধ। হঠাৎ করে ঘরে একটা উচ্চস্বরে কান্নার শব্দে পিনপতন নীরবতা।
সব কিছু মিলিয়েই আমাদের মমতাময়ী মা সম্ভবত আজ আর নিজেকে ধরে রাখতে পারলেন না। কান্নার বৃষ্টিতে বঞ্চিতা ও নিপীড়িতা মায়ের কষ্ট মুছে ফেলার জন্য আজকের এই দিনটা যে বড় মানানসই।